হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Paro's Kitchen-এ নিয়ে এসেছি হচ্ছে Mutton Pizza। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে এই দেখো দুটো পিৎজা বানাবো বলে আমি নিয়ে নিয়েছি হচ্ছে এই এতটুকু মানে ময়দা। আর সে ময়দাটাকে আমি ডো বানাবো এবার। আর তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে একটুখানি হোয়াইট অয়েল নিয়েছি, আর নিয়েছি এক চা চামচ নিয়েছি হচ্ছে সুগার, আর ওর সাথে নিয়েছি হচ্ছে এক চা চামচ, হাফ চা চামচ স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। তো আমি চিনি আর এই লবণ এইটা আমি মিক্স করে নিচ্ছি এইভাবে। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে এই দেখো 1 কাপ পরিমাণ আমি দই দিয়ে দিচ্ছি। তো আমার কাছে যেহেতু এই মুহূর্তে ইস্ট ছিল না, তো সেই জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দই ওপর থেকে। এইটা দিয়ে আমি এবার ডো তৈরি করে নেব একটা পিৎজার। তারপর তোমরা দেখো আমি কি করি, কিভাবে করি।
মোটামুটি 2 ঘন্টা মতো আমি এই যে ডোটাকে তৈরি করেছিলাম, তো দেখো এই রকম টাইপের হয়েছে। হ্যাঁ, মানে এই রকম টাইপের হয়েছে, এইভাবে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। এইভাবে আমার ডোটা এইভাবে ধরো রেডি হয়েছে। হ্যাঁ,
নিয়েছি আমি সবজি নিয়ে নিয়েছি হচ্ছে কি যে এখানে আমি নিয়েছি হচ্ছে রেড কালারের ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে সবুজ কালারের ক্যাপসিকাম, আর নিয়েছি হচ্ছে এখানে টমেটো, আর কিছু নিয়েছি হচ্ছে এখানে ক্যারট নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে কিছু পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। তো আমি এই দুই কালারের ক্যাপসিকাম আর টমেটো আর গাজর আর এই হচ্ছে কি আমার পেঁয়াজ, মানে আমার কাছে যতটুকু ছিল সবজি এই সবজিটুকু দিয়ে আমি আজকে তোমাদের পিৎজা বানিয়ে দেখাবো। আর আমি তার সাথেই অ্যাড করব হচ্ছে একটু মাটন। তো মাটনটাকে অলরেডি আমি ফ্রাই করে রেখেছি, সেটা আমি দেখাচ্ছি। আর মাটন যেটা আমি ফ্রাই করে রেখেছি, তো এই মাটনটা ফ্রাই করে রেখেছি। আর এই যে আমার ভেজিটেবল এখানে আছে, মানে এখানে যে সবজি আছে, এখানে যে সবজিগুলো আছে এই সবজিগুলো, আর এটা হচ্ছে মাটন যেগুলোকে আমি ফ্রাই করে রেখেছি। আর হচ্ছে আমি এই যে ডো বানিয়ে রেখেছি। তো আমি এইটা দিয়ে আজকে তোমাদের পিৎজা বানিয়ে দেখাবো। তো দেখতে থাকো আমার এই পিৎজা, Mutton Pizza। তো বন্ধুরা, আমার এই ভিডিওটাকে দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই like, comments and share, subscribe.
এইভাবে একটা তাওয়া নিয়ে নিয়েছি, এই তাওয়াটা নিয়েছি রুটি ডেলি যেটাতে আমি রুটি তৈরি করি সেই তাওয়া নিয়েছি। তাওয়ার ওপরে নিয়েছি আমি একটা প্যান, আর সেই প্যানের ওপর দিয়ে দিয়েছি হচ্ছে পিৎজাটাকে, ঠিক এইভাবে করে দিয়েছি। আর ওর ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে এই ঢাকনাটা। আর এই যে ঢাকনা একটা ছিদ্র আছে, এটাকে আমি কাগজ দিয়ে মুড়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখো যে আমি কিভাবে পিৎজাগুলো বানাচ্ছি।
তো দেখো তোমরা এইভাবে পিৎজাটা কিন্তু আমার রেডি হচ্ছে। আর দেখো চিজগুলো অনেকটা গলিয়েও গিয়েছে। তো আমি আর 2 মিনিটের মধ্যেই নামিয়ে নেব।
হ্যাঁ দেখো, আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মাটন পিৎজা। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, ঠিক আমি এইভাবে করে বানিয়েছি। তো এবার আমি তোমাদের এটাকে কেটে দেখাবো।
এভাবে করে পিসটা করেছি আমি, হচ্ছে কি যে 8খানা পিস করেছি। তোমরা চাইলে 8খানা করতে পারো, ওর থেকে বেশিও করতে পারো। আমি কিন্তু 8খানায় করেছি। তো আমি এই 8খানায় করেছি, এভাবে আমি খাবো আজকে। তো দেখো বন্ধুরা, আমি ঠিক এই শেপের করে একটা কেটে তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আর তোমরা আমার এই পিৎজা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, শুরু থেকেই দেখে এসেছো, তো তোমাদের কেমন লেগেছে সেটা আমার কমেন্টস করে জানাও। পিৎজা রেসিপিটা দেখার জন্য, আমার এই ভিডিওটাকে দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই like, comments, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে বন্ধুরা, ওকে, বাই বাই।